কি করছিস? শোন, আমার ছেলে শ্বশুর বাড়িতে যাবে, তাই তোরা সবাই মিলে আনন্দ করে আমার বাম্পারকে একটু সাজিয়ে দে।
বাংলা বিহার উড়িষ্যার নবাব সজ্জা, বাংলা বিহার উড়িষ্যার নবাব, আমার কি ভাতের অভাব? সারাদিন খাইনি কিছু, খেয়েছি দুটো রেখার গমের ছাতু। এই আমি হচ্ছে বাংলার বিহারের মায়ের সন্তান।
তুই বস বাবা, আমি তোকে তেল কাজল লাগিয়ে দে। আমাদের বাম্পারের বিয়ে গো তোমরা কাজল পরিয়ে দাও। আমাদের বাম্পারের বিয়ে গো তোমরা কাজল পরিয়ে দাও।
মারে
কি হয়েছে?
মা,
কই দেখি। বাবা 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 বাবা,
মা, আমাকে কেমন লাগছে
ওরে বাবা রে, একেবারে সোনার চাঁদ পেতলা ঘুঘু,
মা? আমার ভাল লাগছে, ভাল লাগছে ভাই।
দারুণ।
ছবি তুলবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, কালো খেয়ে এই কালো কইরে কালো আয়, মনে আছে? এখানে বলে হবে ভাই, হবে ভাই, হবে। এখনো মেন জিনিস না, তুই গান কর, গান কর।
আমাদের বাম্পারের বিয়ে গো তোমরা কাজল পরাইয়ে দাও। আমাদের বাম্পারের বিয়ে গো তোমরা কাজল পরিয়ে দাও। বনের আলো মদের নেশাতে উলু উলু, বনের আলো শরাবের নেশায় উলু উলু, বনের আলো মদের নেশাতে উলু উলু। সামনে থেকে সর বেটা।
ভুলতে পারো তুমি সোনা, আমি ভুলি না। ভুলতে পারো তুমি সোনা, আমি ভুলি না।
হ্যাঁ বা,
বিয়ে হলে রুমাল লাগে, বিয়ে হলে রুমাল লাগে,
এটা
মা তুই কি বুঝিস না।
এটা কি?
এটা রুমাল,
বিনা পয়সার হেমাঙ্গিনী পাউডার।
এটা রুমাল।
এখনো বুঝতে পারেনি
কোথায় পেলি বাবা এটা?
কেমন লাগছে বল?
দারুণ লাগছে, দারুণ। আহা হা হা হা, চোখ জুড়িয়ে গেল আমার ছেলেকে দেখে। আমার বৌমা যদি একবার দেখে তো দাঁত লেগে মরে যাবে।
বহিয়া মে কোসি কোসাইয়া মারলো কচা কস কস কস, বহিয়া মে কোসি কোসাইয়া মারলো কচা কস। আমাদের বিয়ে তোমরা গো বাচ্চা খেতে আসো না, আমাদের বিয়ে মারার গো পাচি মা খেতে আসো না। আসতে শোনেন শোনেন বন্ধুগণ, শোনেন দিয়ামন, আমার মতন শিক্ষিত ছেলের বিবাহর আয়োজন, আপনারা যদি বিবাহর অনুষ্ঠানে যোগ দিতে চান, 5টা করে দেশি মুরগি, আর মায়েদের বলছি আপনারা 4টে করে ডিম, পোলট্রির না দেশি, নিয়ে আমার বাড়িতে চলে আসবেন Rekha Opera অনুষ্ঠান দেখতে। বুঝতে পারছেন? এবার দেখেন আমাদের বিয়ে হবে। চ মা, চ চ চ চ চ।
এই হবে মজা। এবার নিয়ে এসছি জামাইকে। আমি যা অপমান হয়েছি ওই অপমানের বদলা আমি এই জামাইকে দিয়ে।
শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না। বিয়া কইরা কে ঘর জামাই থাইকো না, বিয়া কইরা কে ঘর জামাই থাইকো না। শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না। বিয়া কইরা কে ঘর জামাই থাইকো না, আরে বিয়া কইরা কে। শ্বশুর
শোনো বাবা জামাই,
তুতুর,
শোনো বাবা জামাই, হ্যাঁ এটা আমাদের ঘর,
এইটা তোমাদের ঘর, এইটা।
হ্যাঁ এটা আমাদের বাড়ি।
তাহলে কে আইবে প্রথমে?
শোনো তুমি, হ্যাঁ ও বসো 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 বসো, এখানে বসো।
মা বলেছে উঁচু জায়গায় বসতে, সব যাও।
শোনো বাবা জামাই, হ্যাঁ তোমাকে সুন্দর হেভি একদম হিরো হ্যান্ডসাম জামাই আমাদের।
আমাকে কেমন লাগছে? অমিতাভ বচ্চন,
হ্যাঁ অমিতাভ বচ্চন না বাবা, না অমিতাভ বচ্চন, মিঠুন চক্রবর্তী,
মিঠুন চক্রবর্তী, আলেমান খান।
সলমান খান, সালমান খান। এটা আবার চুল না, এটা ভুল।
আমার চুল হয়েছে।
শোনো বাবা জামাই,
আম সরি।
ওটা আম সরি না বাবা, I am sorry.
তো প্রথমে কে আসবে?
শোনো, প্রথমে যেটা আসবে, বয়সে একটু টাক চুল নেই, ওইটা হচ্ছে তোমার শালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শালা,
হ্যাঁ, ওর সঙ্গে তুমি একটু ইয়ার্কি ফজলুমা মারতে পারো।
শালাকে এবারে করে দেবো ফালা।
হ্যাঁ, তোমার শালা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর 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 হ্যাঁ, শালাজ সেলেজ কিন্নি, শালার বেটা শালা, মুখের ভাষাই খারাপ।
আমি তোমার তারপরে যেটা আসবে ওইটা হচ্ছে তোমার সেলেজ গিন্নি, সালাজ মানে হ্যাঁ, ওইটা হচ্ছে তোমার শালার বউ, ওইটা আসবে, ঠিক আছে।
শালার বউ।
তারপরে যেটা আসবে ওইটা হচ্ছে তোমার গুরুজন ব্যক্তি, মা, শাশুড়ি, গুরুজন ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ, মা, 32 নারী 33 করে দিয়ে একবারে মা করে ডাকবো।
হ্যাঁ, ওনাকে সম্মান দেবে, ঠিক আছে।
যাও যা। हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं, हम तेरे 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 चाहने वाले हैं।
জামাই কেমন আছো? এই কি ব্যাপার জামাই চোখ মুখ এরকম কেন? কি হয়েছে তোমার? ইয়া।
ওইটা দে।
হ্যালো।
শালা কমনি গেল, শালা কমনি গেল গো।
তো যাই হোক, আমার দেওর বলল নাকি জামাই এসেছে, তো যাই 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 আমার জামাইকে আমি যত্ন করে ঘরে নিয়ে আসি। এটা জামাই।
এসো এসো কুতু কুতু গো, ও কুতু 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 গো, কুতু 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 গো, এসো এসো কুতু কুতু গো, কুতু কুতু।
ছি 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 ছি। আরে তুমি কি মনে করছো আমাকে?
তুমি যা মনে করেছো, তুমি যা মনে করেছো তাই কখনো ভাবো না। তোমার এই নরম শরীরে আমার এই দাঁত বসিয়ে দিতে চাও। তুমি যদি ছাড়া করো, ছাড়া করো, ছাড়া করে কোনো লাভ নাই। আমার যারা তোমাকে ধরা পড়তে হবে। তুমি যেটা মনে করছো সেটা নয়। শালা কাঠ ফুটু হয়ে যেত এখানে, শালা কাঠ ফুটু করে ফেলাম গো। শালা কখন পালাইলো এও নিমো খেলাম। যাক, সবাই এক এক করে পালিয়ে যাচ্ছে, আমাকে বোধহয় ভদ্র সমাজে সম্মান দিচ্ছে। এবার আসবে মা শাশুড়ি। না ভুল করলাম নাকি?
যাই, আমি এবার ভিতরে যাই। মা বলেছে তো ছোটবেলায় বিয়ে দিয়েছি, মনে হয় আমার বর এসেছে, তাই মা বলল পা ধোয়ার জন্য জল নিয়ে যা, আমি নিয়ে যাই।
আসছে, সম্মান দিব। শালা আমার ধুতি কমনি গেল রে।
এই শোনো, বলছি তুমি ভালো আছো?
মা গর্ভধারণী মা, মা শাশুড়ি। না কি ভুল বলছে নাকি? না শাশুড়ি মা। অন্তর থেকে, অন্তর থেকে ভক্তির শ্রদ্ধা জানাবো। তাই তো কি বলে, মা মানে জনম দেখিনি মা। ও মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনোদিন। ও মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনোদিন। জন্ম জন্ম তোরে করলে সাধনা, দয়াপতি দরদিনী মা আমার মা, দয়াপতি দরদিনী মা।
পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, সেই তো চলে গেল ফিরা আইল না। মা আসতে শালা শাশুড়ি মাকে প্রণাম করতে গেছি, পালাইছে কেন? হ্যাঁ গো, ভাবি ভাবি করি নিয়ে চুপ করে থাক। শাশুড়িকে প্রণাম করতে যাচ্ছি, শাশুড়ি কেন পালাই রে? তুমি প্রণাম নিবা না?
এই শোনো, বলছি আমি তোমার শাশুড়ি নই, আমি তোমার বউ।
হ্যাঁ তাহলে শালা তাই তো বলি, মেয়ে দেখবো না মেয়ের মাকে দেখে পাগল হয়ে যাবো রে ভাই। আমি বলছি যে মেয়ে এত কচি হবে কেন, শাশুড়ি কখনো কচি হয় রে ভাই? তুমি আমার কে?
আমি তোমার বউ। সেই ছোটবেলায় আমাদের বিয়ে হয়েছিল।
ও তুমি যখন নাইটুকু আমি তখন এইটুকু।
হ্যাঁ হ্যাঁ, মা বলল আমি তোমার বউ।
বিয়ে হয়েছে? তুমি তুমি আমার বউ।
কিছু বলছো?
শিল মেরা দিমু।
সেটা আবার কি হয়?
তুমি আমার বউ।
হ্যাঁ গো,
শালা এত সুন্দর আম পাকাবো গো, আম পাকা জাম পাকা পাকাবো আমার, আম পাকা জাম পাকা পাকাবো আমার, শাশুড়ি টমেটোর মতন পাকা ফুটো আম পাকা আম পাকা, হুট করে হুট করে হুট করে আম পাকাবো। পক্কা মকাম মকাম পকাম পক পকা মকাম মকাম পকাম পক। হাসতে এত সুন্দর বউ আমার, আমাকে কেমন লাগছি?
তোমাকে কি সুন্দর লাগছে বলবো,
ও বউ দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। বাক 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 বাক, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। আস্তে আমাকে সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
এখনো তো সব চেহারা আনিনি, বাক্সে ভর্তি করে রেখে দিয়েছি।
চেহারা আনো বাক্সই।
হ্যাঁ কাছে একটা আমাকে রস
<laughs>
বলছি তোমাকে নিয়ে বাড়ি যেতে হবে নাকি?
হ্যাঁ গো, আমি তো বাবু বলে একেবারে সেজে গুজে বসে আছি।
তাহলে বেশি দেরি করবো না, বাড়ি যেতে হবে, মা তাকিয়ে আছে।
শোনো, একটা কথা বলবো?
হ্যাঁ
বলছি বাড়ি যখন যাবে তাহলে তোমার শালিগুলোকে ডাকি, একটু আনন্দ করতে করতে যাই।
হ্যাঁ ডাক।
বলছি কই রে বোনগুলো আমার, একটু আয় তো।
মোর 18 সাল হয়ে গেল রে। এ দাদা, এ বাবা, এ কাকা, এ কাকা, আমাকে শাদি করাই দে, আমাকে জড়ি বিনাই দে, শাদি করাই দে, আমাকে জড়ি বিনাই দে, মোর 18 সাল হয়ে গেল রে।